এই যে দাদা, দাঁড়ান দাঁড়ান।
কি গো, এখানে নামবে নাকি? বাড়ি তো এখন অনেক দূরে।
বউ, ওই দেখো, গাছের নিচে একটা মেয়ে বসে কাঁদছে। দেখো কেমন অসহায় লাগছে ওকে। তুমি এখানেই থাকো, আমি দেখছি মেয়েটার কি হয়েছে। তোমার কি হয়েছে মা? এখানে বসে কাঁদছো কেন? আর তোমার বাবা মা কোথায়?
আমার মা নেই, সৎ বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
তাড়িয়ে দিয়েছে? তাহলে এখন যাবে কোথায়?
এই যে দাদা, তাড়াতাড়ি আসুন, আমার ভাড়া আছে।
জানি না কোথায় যাব, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই।
আরে তুমি কেঁদো না মা, এসো আমার সাথে এসো। আজ থেকে তুমি আমার কাছেই থাকবে।
এ কি গো, অচেনা অজানা মেয়েটাকে সাথে করে নিয়ে এলে যে?
সন্ধ্যা হয়ে আসছে, আগে বাড়ি যাই, তারপর তোমাকে সব বলবো। ব্যাস ব্যাস দাদা, এখানেই দাঁড়ান।
বলা নেই কওয়া নেই, হুট করে একটা জঞ্জালকে তুলে আনলে। কি দরকার ছিল হ্যাঁ রাস্তা থেকে মেয়েটাকে তুলে আনার? ওর পোশাকের অবস্থা দেখেছো একবার, কতটা নোংরা হয়ে আছে।
আহ বউ, চিৎকার করো না তো, মেয়েটা অনেক অসহায়। ওর সৎমা ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। অসহায়দের পাশে দাঁড়ানোই তো সবার কর্তব্য গো বউ।
এনেছো যখন তখন ওকে আর তাড়িয়ে দিচ্ছি না, তবে শুনে রাখো, এ বাড়িতে ওকে আমি এমনি এমনি থাকতে দিব নে। ও এ বাড়িতে কাজের মেয়ে হয়ে থাকবে, বুঝেছো? মা শিখা, চল মা চল, আমার সাথে চল, তোর খাওয়ার সময় হয়ে গেছে।
মারে, মন খারাপ করিস না, আমি আছি।
কি রে নবাবজাদি, তোর ঘুম ভাঙেনি এখনো? ওঠ ওঠ বলছি। এই, তোর নাম কি রে? আমার নাম টুম্পা। তোকে বসিয়ে খাওয়াতে পারবো নে, আজ থেকে তুই আমার বাড়ির কাজ করবি। তুই হচ্ছিস এই বাড়ির কাজের মেয়ে, বিনিময়ে এ বাড়িতে থাকতে পারবি আর দুবেলা খেতে পারবি। কি রে, মনে থাকবে তো আমার কথা? হ্যাঁ কাকিমা, মনে থাকবে। এবার যা, গিয়ে উঠোনটা ঝাড়ু দে, তারপর সব ময়লা কাপড় ধুয়ে দিবি, এরপর প্রতিটা ঘর মুছে দিবি, বুঝেছিস? কোনো কাজে যদি ফাঁকি দিস তাহলে দেখবি আমি কি করি।
মারে, একটু মানিয়ে নে, কাজ শেষ হয়ে গেলে খেয়ে নিস কেমন? আমি দোকানে যাচ্ছি।
ঠিক আছে কাকু।
কাকিমা, আমার সব কাজ করা শেষ হয়েছে, আমার ভীষণ ক্ষুধা পেয়েছে কাকিমা, আমাকে কিছু খেতে দাও না গো। মরণ, কি একটু কাজ করলো না করলো তাতেই নবাব যাতে খিদে পেয়েছে। এই নে, খেয়ে নে আর আমাকে উদ্ধার কর। টুম্পা, এই টুম্পা, সামান্য একটু জল গরম করতে কি সারাদিন লাগিয়ে দিবে নাকি? হ্যাঁ, যাচ্ছি কাকিমা। হতচ্ছাড়ি, তোর শরীরে তো ভার কেন বলতো? সব কাজেই তো দেরি, তাই নে রে? আজ তোকে এমন শিক্ষা দিব যে কোনো দিনও আর কোনো কাজ করতে দেরি করবি নে। চলছে কাকিমা, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। ও লাগছে, আর সহ্য করতে পারছি না কাকিমা, ছেড়ে দাও। এবার দেখ কেমন লাগে। আর কখনো যদি কাজে দেরি করিস তাহলে এভাবেই তোকে শাস্তি দিব। হায় সৃষ্টিকর্তা, তুমি কি আমার জন্য কোথাও সুখ লিখে রাখোনি? এত কষ্ট আমি যে সহ্য করতে পারছি না। ও বড্ড জ্বালা করছে। টুম্পা, আয় টুম্পা, তোর এখনো রান্না করা হয়নি নাকি? হ্যাঁ, যা বাইরে গিয়ে কাপড়গুলো তুলে আন। এক্ষুনি যা বলছি, বৃষ্টি পড়ছে তো। এক্ষুনি আনছি কাকিমা। এই রে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে তো, যাই তাড়াতাড়ি কাপড়গুলো তুলে নিয়ে যাই, নয়তো যে কাকিমা আবার মারবে। মা শিকা, এই দেখ মা, তোর পছন্দের চিকেন নুডলস রান্না করেছি। নে নে মা, এবার খেয়ে নে দেখি। কাকিমা, কাপড়গুলো তুলে এনে দিয়েছি, আমার ভীষণ ক্ষুধা পেয়েছে, আমাকেও কিছু খেতে দাও না কাকিমা। আগে যা বাজার থেকে এই জিনিসগুলো নিয়ে আয়, তারপর তোকে খেতে দিব। কাকিমা, এখনো তো বাইরে বৃষ্টি পড়ছে, পরে না হয় এনে দিব। মরণ, এমনটা বৃষ্টি পড়ছে না যে তুই ভেসে যাবি। যা বলছি এক্ষুনি যা।
এ বাবা, কত চারি, লবণটা তো ভিজে গেছে। মুখ পুরি আজ তো রক্ষে নেই। সাত জন্মের অন্ধ মেয়ে কোথাকার, তুই দেখতে পাসনি নাকি লবণটা ভিজে গেছে? কত চারি। আমি কি বেরোটা? এবারে বৃষ্টিতে ভেজ, এটাই তো শাস্তি।
এ কি বউ, সামান্য লবণই তো ভিজেছে, তাই বলে মেয়েটাকে এমন কড়া শাস্তি দিচ্ছ কেন?
এই তুমি চুপ করো তো, ওর জন্য তোমার দরদ উতলে পড়ছে তাই না? তাহলে ওকে নিয়ে বাড়িতে তুমি থাকো, আর আমি আমার মেয়েকে নিয়ে আমার ভাইয়ের বাড়িতে চলে যাই।
এ কি, টুম্পার তো অনেক জ্বর এসেছে। না, এক্ষুনি ডাক্তার ডাকতে হবে।
কাজে মেয়ের জন্য দরদ দেখছি উতলে উতলে পড়ছে। খবরদার বলছি, এক পাও বাড়াতে পারবে নি। ওই কাজের মেয়ের জন্য আমি এক টাকারও ওষুধ কিনতে পারবো নি।
এটা তুমি কি বলছো বউ, এ যে অন্যায়।
উফ, ন্যায় অন্যায় আমাকে শেখাতে এসো না তো, যা বলেছি তাই হবে। অতিরিক্ত জ্বরের কারণে টুম্পা অবশেষে মারা যায়।
টুম্পা রে মা, টুম্পা, আমি তোকে বাঁচাতে পারলাম না রে মা, আমাকে ক্ষমা করে দিস রে মা, আমি তোকে বাঁচাতে পারলাম না।
এমন ন্যাকা কান্না না কেঁদে লাশটাকে তাড়াতাড়ি কবর দেওয়ার ব্যবস্থা করো। ও তোমার সাত জন্মের কে হয় শুনি, যার জন্য কেঁদে বাড়ি ভাসিয়ে দিচ্ছ? যত ঢং।
ঢং নয় গো, ঢং নয়, এই যে মায়া। টুম্পা যে নিষ্পাপ ছিল।